শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় ভালোই আছো। আমি তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। আজকে হচ্ছে বুধবার, ঘড়িতে বাজে 8টা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আমি ঠাকুর ঘর থেকে নতুন একটা ভিডিও শুরু করলাম। এই দেখো লক্ষ্মী আর গণেশ, আর এখানে ননীরা সবাই উঠে পড়েছে ঘুম থেকে। সব ঠাকুরের আসন টাসন সব পরিষ্কার করে ঠাকুর মোছা হয়ে গেছে। ননি যেখানে বসবে সেখানটাও গোছানো হয়ে গেছে। হ্যাঁ চলো এবার পরে আসবো, পুজোটা করে নিই। দেখো আমার পুজো হয়ে গেল। সব ঠাকুরকে ফুল তুলসী ভোগ দিয়ে পুজো হয়ে গেল। কানাই সোনা, বোজো সোনা, গোপু সোনা, রাধা গোবিন্দ সবাইকে ধোয়া জামা পরিয়েছি, কপালে চন্দনের ফোঁটা, ফুল তুলসী দিয়েছি। রাধা গোবিন্দকেও ধোয়া জামা পরিয়েছি, ফুল তুলসী দিয়েছি। আজকে কিন্তু ফুল দিয়ে সাজিয়েছি। এদিকে হচ্ছে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও ভালো করে ফুল দিয়ে সাজিয়েছি আজকে। কেমন লাগছে একটু বলো। আর এদিকে হচ্ছে আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। দেখো আজকে সরু ফিতে একটা হলুদ রঙের টেপ জামা পরেছে আর ফুল দিয়ে সাজিয়েছি। ফুল তুলসী চন্দনের ফোঁটা যেরকম রোজ দিই সেরকমই দিয়েছি। ভোগে দিয়েছি লাড্ডু আর জল। তোমরা কেমন লাগছে ননী সোনাকে তোমরা তো বলো না কিছুই। ননী সোনা কিন্তু তোমাদের খুব ভালোবাসে, তোমরা কিন্তু ননী সোনাকে ভালোবাসো না। ননী সোনার পাশে থাকবে, ননী সোনাকে ভালোবাসবে, তোমরা আমাদেরও পাশে থাকবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
রান্নাঘরে চলে এসেছি। প্রথমে দেখাই চা আর বিস্কুট, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এখানে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে নাতনি জল ফোটানো হয়েছে কেটলিতে। আর এখানে রয়েছে কাটাপোনা মাছ। আজকে অনেক দিন পর আজকে মাছ হচ্ছে আমাদের, কাটাপোনা মাছ। আর এখানে হবে, এটা নাতির জন্য হবে। আর এখানে আছে লোটে মাছ, লোটে মাছ হবে আমাদের জন্য। আর ওইদিকে মেয়েকে চা দিয়ে দিয়েছি, এই যে মেয়েকেও চা দিয়ে দিয়েছি, এখনো বিস্কিট নেয়নি। চলো রান্না বান্নাগুলো করে নিই।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। তো আজকে হচ্ছে কি, আজকে হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজতে যায় হচ্ছে 9টা বাজতে 5 মিনিট বাকি। একদম পুরো রেডি হয়ে আজকে দিনটা শুরু করলাম। অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা, বেশিক্ষণ কথা বলতে পারবো না, কেন আজকে সকালবেলা উঠেছি অনেকক্ষণ আগে, জানি না কেন এত লেট হয়ে গেল। তো যাই অফিসে গিয়ে তারপরে অফিস থেকে এসে তারপর বক বক করবো। আর ওইদিকে এই যে ওইদিকে কিন্তু মা রান্না বান্না শুরু করে দিয়েছে না গো মা?
হ্যাঁ,
হ্যাঁ, কি কি হচ্ছে আজকে দেখিয়ে দিয়েছে সবাইকে?
সবাইকে দেখিয়ে দিয়েছি, আবার রান্না হবে তখন আবার দেখিয়ে দেবো।
ও
অর্ধেক হয়তো ওকে গুছিয়ে দিয়ে দিলাম,
হ্যাঁ, অর্ধেক আমাকে দিয়ে দিয়েছে, আর বাদ বাকি যেটা হবে সেটা মা শেয়ার করে দেবে। হ্যাঁ, তো কেমন লাগছে আমাদের ভিডিও একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, সবাই মিলে যৌথ উদ্যোগ নিয়ে আর কি এটা চালাচ্ছি, একার দ্বারাই সম্ভব না জানেন তো। কেন বলুন তো, 8 8.5 ঘন্টা তো আমার এমনিতেই, 9 ঘন্টা এমনিতেই আমার নষ্ট হয়ে যায়, একটা জায়গার মধ্যে থাকি তো 9 ঘন্টা যদি দিনের মধ্যে নষ্টই হয়ে যায়, বাদবাকিগুলো কি আর শেয়ার করবো, ওই জন্য। তো যাক, আমি আর বেশি বকবক করবো না, কেন অনেকটাই লেট হয়ে গেছে আমার। আর অফিস থেকে এসে তারপরে আর ঘন্টু বাবা কিন্তু গেছে স্কুলে, আজকে আর কালকে স্কুল যাবে, আবার পরশু দিনকে তো গুড ফ্রাইডে আছে, ওই জন্য ছুটি, আর শনিবার রোববার তো ছুটিই থাকবে। তো যাক, আবার এসে বকবক করব।
মাছটা রেডি করে নিয়েছি, ধুয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন আছে, আর এখানে আছে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি। হ্যাঁ, এবার আমি কড়াতেও তেল দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি পেঁয়াজ দেবো। চলো রান্নাটা করি, আবার পরে দেখাবো। আলু পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা আমি জল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে সাথে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
এটা কষানো হলে তারপরে মাছ দেবো, তাহলে কষানো হোক। এই যে মশলাগুলো কষানো হয়ে গেছিলো, কষানোর পর মাছগুলোকে ভালো করে জল ঝরিয়ে তারপরে মাছগুলো দিয়েছি। মাছগুলো কিন্তু গোটা গোটাই হবে। আর হয়ে গেলে ধনে পাতাটা ছড়িয়ে নামিয়ে দেবো। এই যে মাছগুলো দিয়েছি, মাছগুলো কিন্তু এই যে গোটা গোটাই রয়েছে, গোটা গোটাই রয়েছে, হয়ে গেছে। এরপরে আমি উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো। কেমন লাগলো রান্নাটা আপনারা জানাবেন। আমার লোটে মাছ রান্না হয়ে গেল।
ও মা, আজকে লাঞ্চ কি গো?
অনেকদিন পর তো আজ মাছ হয়েছে, তোমার প্রিয় মাছ হয়েছে।
হ্যাঁ, কি গো?
বলছি এখানে দেখিয়ে দিই আগে সাদা ভাত হয়েছে, এখানে ভাইয়ের জন্য মুগ ডাল মুসুর ডাল মিশিয়ে সিদ্ধ হয়েছে আলু দিয়ে আর বিনস গাজর দিয়ে, আর মাছ ভাজা ভাইয়ের জন্য এটা।
হ্যাঁ,
আর তোমার জন্য হচ্ছে গোটা গোটা আলু দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে লোটে মাছ।
লোটে মাছ।
আর এখানে একটু উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে খোসা শুধু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমের ঝোল ঝোল চাটনি। এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। নাতনি বায়না করেছে রাত্রিবেলা চাউমিন খাবে। এই দেখো চাউমিন আমি সিদ্ধ করে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, এখানে বিনস আর গাজর কেটে নিয়েছি, আর এখানে টমেটো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এদিকে আছে গোলমরিচ আর এদিকে আছে বিট নুন। আর এই যে কড়ায় সাদা তেল দিয়ে দিচ্ছি। তাহলে আমি চাউমিনটা করতে থাকি।
The molecules of a liquid are free to move within the boundary of the liquid.
দেখো আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। আমরা সস দিই না, tomato দিই।
ঠিক আছে, molecules of a liquid free to move within boundary of the
টমেটোটা দিয়ে মাখো মাখো করে তারপরে চাউমিনগুলো দেবো।
molecular model
দেখো সবজির সাথে টমেটো দেখেছো মাখো মাখো হয়ে গেছে। এবার আমি চাউমিন দিয়ে দেবো।
of a substance,
চাউমিনটা আমার হয়ে গেছে। এর উপর দিয়ে কাঁচা লঙ্কা দেবো, আর এই যে গোলমরিচের গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেবো।
from the solid state into its liquid state, into its liquid state or absorption হবে কি কিসের জন্য?
আমার চাউমিনটা হয়ে গেছে।
অ্যাবজর্ব যে করছে হিটটাকে, তার জন্য একটা পার্টি।
গুড ইভিনিং বন্ধুরা। তো অফিস থেকে এসে এই জাস্ট ফ্রেশ হলাম, আর ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:30। মানে এসছি হচ্ছে কটার সময়, আজকে একটু লেটই হয়েছে কেন অফিস থেকে বেরিয়েছি তখন 6টা বেজে গেছে, আর আস্তে আস্তে ওই 6:30 6:45 বেজে গেছে। তো এখন ফ্রেশ হলাম, হয়ে আগে হচ্ছে চাউমিন খেলাম, কেন মা আজকে বানিয়েছিল চাউমিন। তো সেটা তো খুব জোর খিদে পেয়ে গেছিলো বলে খেয়ে নিলাম, আর ফোনে চার্জ নেই বলে সেটা শেয়ার করতে পারলাম না। আর এই যে এখানে ঘন্টু বাবা, এই যে এই যে ঘন্টু বাবা টিভি দেখছে, আর ওইদিকে মেয়ে পড়ছে।
Kangaroos can jump really high and really far.
আর ভাবলাম একটু শুরু করে দিই, কেননা আর শুরু করব কি, ফোনে একটু চার্জও নেই, চার্জটাও হোক আর কিছুক্ষণ পরে আবার আসছি, একটু চার্জটা হয়নি ফোনে।
Kangaroo can jump 4.5 times its body length. What that means is if I was a kangaroo, I would be able to jump.
তো এই বাড়িতে চলে এসেছি, আর ওই বাড়িতে আর ভিডিও করতে পারিনি কেন ফোনটা চার্জ হচ্ছিল। আর ঘন্টু বাবা এত দুষ্টুমি করছে যে কি বলবো। তো এই বাড়িতে এসে প্রথম কাজ হচ্ছে ভাত বসিয়ে দিলাম। হ্যাঁ দেখাচ্ছি, এই যে এখানে ভাত বসিয়ে দিলাম, আমি খাবো না কেন আমি চাউমিন খেয়েছি, পেটটা আমার ভর্তি। আর এই যে মাছ আছে, মাছটাকে ভেজে দেবো, ভাত আর মাছ। কেন আমি যে চাউমিনটা খেয়েছি, চাউমিনটাতে আমার পেট পুরো একদম ভর্তি হয়ে হাইটাই করছে, আর ভাল লাগছে না, খেতে ইচ্ছা করছে না। আর কালকে কতগুলো জলের বোতল ভরলাম, আজকে আবার সেই এতগুলো সারাদিনের মধ্যে খালি হয়ে গেছে। এখন আর ভরবো না, কালকে সকালে। আর আজকে সকালবেলা কখন উঠেছি, সেই ভোর 5টায় উঠেছি। এখন আমার শরীর আর দিচ্ছেও না, ইচ্ছাও করছে না যে ভরি। সারাদিন আজকে এক ফোঁটাও টাইমই পেলাম না, এক ফোঁটাও টাইম পেলাম না। সকালবেলাতেও টাইম পেলাম না, আর অফিস থেকে এসে ফোনে চার্জও ছিল না, একদমই টাইম পাইনি। কি যে বলবো না, এখন আরও মনে হচ্ছে কি কতক্ষণে শুয়ে পড়বো। আর এমন একটা ওয়েদার হচ্ছে, জানি না আমার হচ্ছে না আপনাদেরও এরকম হচ্ছে জানি না, এই ওয়েদারে কিন্তু না প্রচণ্ড ড্রাই টাইপের, ঠোঁট ফোঁট শুকিয়ে মানে ফেটে যাচ্ছে, গা হাত পা টান ধরছে, সেই শীত শীত টাইপের দোলের সময় যেরকম ওয়েদার থাকে ঠিক ওরকম হচ্ছে। বুঝতে পারছি না, আমার তো এখানে ঠোঁটটা ফেটেও গেছে, এত টান ধরছে। এই বোরোলিন লাগিয়ে এসেছি, আবার রাত্রিবেলা শোয়ার সময় বোরোলিনটা লাগাবো। আর চাউমিনটা খেয়েছি অনেকক্ষণ, তাও 7:30 হয়ে গেল। কিন্তু এখন এই আসার সময় কুলেখাড়া পাতার রসটা খেয়ে আসলাম তো, ওই জন্য আরও পেটটা যেন ভর্তি ভর্তি হয়ে গেছে, আর কিচ্ছু খাবো না। এবার কতক্ষণ একটুখানি শুয়ে পড়বো, আবার কালকে ভোরবেলা 5টায় উঠতে হবে, কেন আবার ঘন্টু বাবা কালকে স্কুল, আর পরশু দিন তো ছুটি, কালকে দিনটাই যাবে। আবার সামনের সপ্তাহ থেকে মেয়েরও স্কুল চালু হয়ে যাবে, ঘন্টু বাবারও চালু হয়ে যাবে। আর মেয়ের তো স্কুল এই মাস, মানে এই সপ্তাহটাতে, এই মাস বলছি, এই সপ্তাহটাতে পুরোটা দিন ছুটি গেল, মানে সোমবার থেকে পুরো হচ্ছে একদম ফ্রাইডে পর্যন্ত। কেন ওই পুরো ইস্টার সানডে মানডে এগুলো ছিল বলে পুরোটাই ছুটি। তো যাক, আজকে সত্যি আমার শরীরটাও ভাল লাগছে না বকবক করার মতন। তো দেখি সারাদিন মা কী কী করেছে না করেছে সেইগুলোকে অ্যাড করে আজকে ভিডিওটাতে ছেড়ে দেবো। কালকে থেকে আবার নতুন করে নতুনভাবে ভিডিও করব। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।